আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে ঈদ মোবারক। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কিভাবে খাসির গোস্ত রান্না করলে গোস্তটা থেকে খাসির গন্ধ আসে না। তাই আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি খাসির গোস্ত, নিয়ে নিয়েছি প্রয়োজন অনুযায়ী মশলাপাতি। মশলাগুলো হলো, এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, নিয়েছি তিনটি তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ, তিনটা লবঙ্গ, চার পাঁচটা কাঁচামরিচ। আমি দুটো কাঁচামরিচ ফেলে দিয়েছি, তিনটা আস্ত দিয়েছি, একটি শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার আমি দারচিনি, এলাচ, তেজপাতাগুলো দিয়ে দিব একে একে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আপনারা অবশ্যই আমার পদ্ধতিতে রান্না করে বাসায় খেয়ে আমাকে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম তিন চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ আমি এখানে দিয়ে দিয়েছি দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আর লবণটা দিয়েছি দেড় চামচ। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মিশাবো। সাথে একটা এক পিস লেবুর টুকরো দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়ে দিয়েছি গরম মশলা সামান্য পরিমাণে, ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণে। এবার এখানে এক পিস লেবু দিয়ে, যদি আপনাদের কাছে টক দই থাকে তাহলে অবশ্যই টক দই দিবেন। আমার কাছে টক দইটা ছিল না, তাই আমি লেবু দিয়েছি এখানে। দিয়ে এবার এগুলোকে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে একটা সাইডে এগুলোকে আমি রেখে দেব দশ মিনিটের জন্য। আপনাদের কাছে সময় থাকলে এভাবে ম্যারিনেট করে রেখে দেবেন আধা ঘন্টা। যেহেতু আমার কাছে সময় ছিল না তাই আমি দশ মিনিট রেখে দিয়েছি। এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সরি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু নেড়ে ছেড়ে নিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এই যে দেখুন, আমি চুলার আঁচটা বাড়িয়ে এভাবে পাঁচ মিনিট রান্না করব। ঢেকে দিবেন না গোস্তটা, তাহলে এটা থেকে গন্ধ আসবে, তাই আমি ঢেকে দেইনি। এই যে দেখুন আমার গোস্তটা থেকে পানি বের হয়েছে। এবার আমি জালটা কমিয়ে দিব। জালটা কমিয়ে দিয়ে এভাবেই নেড়ে চেড়ে রান্না করে নেব আধা ঘন্টা। আধা ঘন্টা রান্না করার পরে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ না দুই কাপ, দেড় কাপ গরম পানি দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে গরম পানিটা ইউজ করবেন, কারণ যেহেতু পাতিলাটা গরম থাকে তাই গরম পানিটা দিলেই গোস্তটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। গরম পাতলে যদি আপনি ঠান্ডা পানি দিয়ে দেন তাহলে সেই রান্নাটা আবার খেতে মজা লাগে না, আবার নতুন করে হতে থাকে। আমি ঢেকে দিয়েছিলাম। এবার এই যে দেখুন আমার গোস্তে বলক চলে এসেছে। এবার আমি দেখে নিয়েছি সিদ্ধ হয়েছে কিনা। আমার গোস্তটা প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হওয়ার সাথে সাথে আমার গোস্তটা কষানো শেষ হয়ে গিয়েছে। তাই এখানে এবার আমি দিয়ে দিলাম এক এক কাপ পানি। আর আমার লবণটা একটু কম হয়েছিল, তাই আমি আবার লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দিব। এই যে দেখুন, আমার রান্না শেষ।